ভূমিকম্প কেন হয় জানেন? জোরে বলেন না, কেউ জানেন? ভূমিকম্প হয়, বিজ্ঞান এটার একটা দৃষ্টান্ত দিয়েছে। বিজ্ঞান বলে, এই পৃথিবীর জমিনের নিচে প্লেট আছে, প্লেট। এই প্লেটগুলি কাঁপতে থাকে, কাঁপতে থাকে, কাঁপতে কাঁপতে প্লেটগুলি যখন একটা থেকে আর একটা বাড়ি লেগে সইরা যায়, তখন জমিনের উপরের সমস্ত কিছু জমিনের নিচে তলায় আসে। এটা কার উক্তি? বিজ্ঞানের। কথা কইতে হইব রে ভাই, এটা কার উক্তি? বিজ্ঞান বলে, এটা বিজ্ঞানের উক্তি। কিন্তু নবীজি হাদিসের মধ্যে এর চেয়েও চমৎকার একটা কথা বলেন। শুনতে রাজি আছেন তো? জোরে বলেন, রাজি আছেন তো? নবীজি বলে, এই পৃথিবীর মাটির নিচে একটা বিশাল বড় পাথর আছে, পাথর। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান বলে প্লেট, ওই প্লেটগুলির নাম হলো tectonic plate. Tectonic plate জমিনের নিচে আছে, এটা বিজ্ঞানের উক্তি। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্লেট নয়, পাথর। তবে ওই পাথরটা কত বড়? কয়, এই পৃথিবীর দৈর্ঘ্য এবং প্রস্থ এবং ওয়েট যতটুকু, ওই পাথরটার ওয়েট তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। পিছনের জোয়ান ভাইরা মুখ খুলে না, সুবহানাল্লাহ আবার কন। ওয়েট তার চেয়েও বেশি। এখন নবীজি হাদিসের মধ্যে বলেন, যখন আল্লাহ এই পৃথিবী বানাইলেন, বানানোর পানি অবস্থায় ছিল, পানির মধ্যে আল্লাহ বিশাল একটা মাছ তৈরি করলেন। ওই মাছটা, মাছ কি পানির মধ্যে স্থির থাকে না নড়াচড়া করে? নড়াচড়া করে। ওই মাছও নড়াচড়া করতেছিল। মাছ এই পরিমাণে নড়াচড়া করতেছিল, দুনিয়ার সবকিছু নড়তেছিল। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওই পাথরের নড়াচড়া বন্ধ করার জন্য আল্লাহ তাআলা
والجبال أوتادا، والجبال أوتادا।
আল্লাহ জমিনের উপর পাহাড়কে সৃষ্টি করে জমিনকে পেরাক মাইরা দিয়া ওই মাছের লড়ানি আল্লাহ বন্ধ করে দিলেন। আরে সুবহানাল্লাহ জোরে কন। আমনে করে সুবহানাল্লাহ কন লেগে বদলা একজন রাখান দরকার আছিল। তো ওই মাছ যখন লড়তেছিল, আল্লাহ পাহাড় বানাইয়া মাছের লাফানি আর লড়া বন্ধ করে দিলেন। এটা নবীজির হাদিস। ইমাম হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই মাছটা এত বড়, এত বড়, এত বড়, ওই মাছের মাথা আর লেজ যদি এরকম ভাবে উঠায়, তো উঠাইতে উঠাইতে জমিন জমিনের মাছের উপর যে পাথর আছে ওই পাথর এবং বর্তমান পৃথিবী, এগুলি সহ ওই মাথার লেজ উঠতে উঠতে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান, সপ্তম আসমান থেকে আল্লাহর আরশ পর্যন্ত যাইয়া লাগবে। সুবহানাল্লাহ। সুবহান। মাছটা কত বড় বুঝছেন? আপনি বাজার থেকে ফাঙ্গাস মাছ কিনে আনেন, এই মাছ না, এটা হেই মাছ না, ঠিক কিনা জোরে বলেন? ওই মাছটা এত বড়, তার যদি সেটা খালি এরকম করে, সেটা উঠতে উঠতে আল্লাহর আরশ পর্যন্ত লেগে যাবে। সুবহানাল্লাহ। সময় নাই, একটু পরে আজান দিয়ে দিব। এক আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করে না, ইহুদি পণ্ডিত ছিল। নবীজিকে আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি কালেমা পড়া মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। নবীজি বললেন, বলো তোমার প্রশ্ন কি? ইহুদি বলে, আউয়ালু মা আশরাতিস সাআ, হে নবী, আপনি যদি নবী হয়ে থাকেন বলেন কিয়ামতের প্রথম আলামত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমার দ্বিতীয় প্রশ্ন কি বলো। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা আউয়ালু কুল্লুহু তুআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাহ, বলেন আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, আল্লাহ জান্নাতের মধ্যে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে সর্বপ্রথম কি দ্বারা জান্নাতীদেরকে আল্লাহ মেহমানদারি করবেন? নবী বলেন, ঠিক আছে, তোমার তৃতীয় নম্বর প্রশ্ন বলো। নবীজি বললেন, ইহুদি বলে, বলেন মা বাপের গর্ভ থেকে যে মায়ের গর্ভ থেকে যে সন্তান আসে, সন্তান কেন বাবার মতো হয়, কেন মায়ের মতো হয়? ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আমি কালেমা পড়া মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। এবার একটু জোরে বলেন তো, নবীজি উত্তর দিতে পারবে কি পারবে না? আপনাদের উত্তর শুনে বোঝা যায় নবীজি পারবে না। আরো জোরে বলেন, পারবে কি পারবে না? পারবে তো? এবার নবীজি বলেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার প্রথম প্রশ্ন ছিল কিয়ামতের প্রথম আলামত কি? শোনো, ফানারুন তাহশুরু মিনাল মাশরিকি ওয়া তাদরুদান নাস ইলাল মাগরিব। কিয়ামতের প্রথম আলামত, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে একটা আগুন বাইর হবে। ওই আগুনটা পৃথিবীর পূর্ব প্রান্তের মানুষদেরকে দৌড়াইয়া ধাওয়া কইরা পৃথিবীর পূর্ব প্রান্তের মানুষদেরকে পশ্চিম প্রান্তে নিয়ে জমা করবে। এক নম্বর আলামত। দুই নম্বর, তুমি বলছো জান্নাতের মধ্যে আল্লাহ জান্নাতীদেরকে সর্বপ্রথম কি দ্বারা মেহমানদারি করবে? ও আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, জান্নাতের মধ্যে আল্লাহ জান্নাতীদেরকে একটা মাছের কলিজা দিয়া মেহমানদারি করবেন।
তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখেন, আল্লাহ যে জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে যে মেহমানদারি করবেন, সেই মাছটা কোন মাছ জানোনি? সেই মাছটা হইল ওই মাছ, যে মাছের পিঠের উপর বর্তমান দুনিয়াটা অবস্থান করছে। সুবহানাল্লাহ। এবার কি লেগা ওই মাছের কলিজা দিয়া খাইবো, এটা আবার আরেক ব্যাখ্যা। এটা কইতে কইতে আজানের সময় পার হয়ে যাবে। নবীজি উত্তর দিলেন, একটা মাছের কলিজা দিয়ে আল্লাহ মেহমানদারি করবে জান্নাতীদেরকে। এবার নবীজি বলেন, তোমার 3 নম্বর প্রশ্ন ছিল, মায়ের গর্ভ থেকে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, বাবার মতো কেন হয়, মায়ের মতো কেন হয়? এই প্রশ্ন। এখন আমি এই প্রশ্নের উত্তরটা বলবো না, কারো যদি জানা থাকে, কারো যদি জানতে প্রয়োজন হয় আমার কাছে বলবেন, আমার সাথে জিজ্ঞাসা করলে আমি বলে দিব। নবীজি তিনোটা প্রশ্নের উত্তর নবীজি দিয়ে দিলেন। ওই আব্দুল্লাহ ইবনে সালাম সোজাসুজি দাঁড়ায় গেলেন আর নবীর দিকে তাকায়া বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখনো সুবহানাল্লাহ বাইরে।
সুবহানাল্লাহ।
কথা বুঝছেন নি? তো আল্লাহ নবীজি তিনোটা প্রশ্নের উত্তর দিলেন। এবার আব্দুল্লাহ ইবনে সালাম তো মুসলমান হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, হে মুহাম্মদ, আমি যেই প্রশ্ন জানতে চাইছিলাম, আমি হুবাহু আমার প্রশ্নর উত্তর আমি পাইয়া গেলাম। এখন ভূমিকম্প কেন হয়? বিজ্ঞান বলে জমিনের নিচে টেকটনিক প্লেট আছে, নবীজি বলে প্লেট নয়, পাথর আছে, পাথরটা মাছের উপর আছে, মাছটা এত বড়, মাছটা কাঁপে, মাছটা কাঁপে, মাছটা কাঁপতে থাকে। আবার ভূমিকম্পের একটা স্কেল আছে। ভূমিকম্পের স্কেল হচ্ছে, প্রথম স্কেল হচ্ছে তিন ধরনের, একটা হইলো স্বাভাবিক পর্যায়ের নরমাল, আর একটা মধ্যম পন্থা, আর একটা হইলো সর্বোচ্চ। শুনবেন কিনা জোরে বলেন? নিম্ন হইলো 1.34 যখন থাকে, এটা হইলো একদম সামান্য। এটা যখন হয় জমিনের মধ্যে কোনো টের পাওয়া যায় না। বিজ্ঞান বলে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত এই ভূমিকম্প হইতে থাকে, আমরা টের পাই না। দ্বিতীয় স্কেল হচ্ছে 5.6, এটা হইলো মাঝারি ধরনের, যেটা আমাদের এই ডিসেম্বর মাসের গত 2 তারিখ 9:30টায় হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এটার বাংলাদেশের আবহাওয়া অফিস এটার একটা মাপ পত্রিকায় লেখছে, সেটার পরিমাণ ছিল 4.6, 5.6, 5.6।
তার সময় ছিল 33 সেকেন্ড, কিন্তু আমার কাছে 33 সেকেন্ড মনে হয় নাই, 5-6 সেকেন্ড মনে হয়েছে। সর্বোচ্চ হইল 7.1234 যা হয়। যখন এটা 6-এর থেকে 7-এর পর্যায়ে চলে যাবে ভূমিকম্পের মাত্রা, তখন এই সারা দুনিয়াটা তলায় যায়। ভূমিকম্প সর্বপ্রথম যেটা হয়েছে চীনের মধ্যে 1556 সালে, এই ভূমিকম্পের মধ্যে একসাথে 8.5 লক্ষ বাড়ি ঘর মানব দানব মানুষকে জমিনের উপরে থেকে জমিনের নিচে নিয়ে গেছে। কয় লক্ষ? 8.5 লক্ষ। এরপরে একবার হচ্ছে ইন্দোনেশিয়ার মধ্যে 2,27,000 মানুষ জমিনের উপর থেকে জমিনের নিচে নিয়ে গেছে। তৃতীয় নম্বরে কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে হয়েছে তুরস্কের মধ্যে মাত্র 39 সেকেন্ডের ভূমিকম্প। এগুলি সব 7-এর পর্যায়ের বড় ভূমিকম্প। 39 সেকেন্ডের ভূমিকম্পে 40 থেকে 45 হাজার মানুষ পৃথিবীর উপর থেকে পৃথিবীর নিচে নিয়ে গেছে। বাংলাদেশের আবহাওয়া অফিস, এগুলি ভালোভাবে বিস্তারিত বলার সময় নাই, খালি আপনাদেরকে টাচ করে যাইতেছি। বাংলাদেশের আবহাওয়া অফিস একটা জরিপ করছে, বাংলাদেশে ইতিপূর্বে বাংলার জমিনের ভিতরে 141 বার ভূমিকম্প হয়েছে, 141 বার ভূমিকম্প হয়েছে। আমরা টের পাই নাই। আমার জানা মতে আমি খালি 4টা ভূমিকম্প টের পাইছি। একদিন ফজরের সময় 4টার সময় হয়েছে, কি হয়েছে না জোরে বলেন। এরপরে গত এই যে এই মাসের 2 তারিখ হয়েছে, এটা টের পাইছি। আরেকদিন টের, আরো 2 দিন টের পাইছি। আপনারা পাইছেন কিনা জোরে বলেন, পাইছেন? আরে বাংলাদেশের আবহাওয়া অফিস সতর্কবাণী দিছে, যেই দেশের মধ্যে বড় বড় ভূমিকম্প হয় সেই দেশের মধ্যে ভূমিকম্প আসার আগে ভূমিকম্পের সিগন্যাল চলতে থাকে। বিগত 15 বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে 141 বার ভূমিকম্প হয়ে গেছে। এখন বাংলাদেশের আবহাওয়া অফিস সতর্কবাণী, তারা আশঙ্কা করতেছে বাংলাদেশের সামনে বড় পর্যায়ের ভূমিকম্প হওয়ার আশঙ্কা আছে। যদি তারা একটা গবেষণা করে দেখছে, যদি বাংলাদেশে ভূমিকম্প হয় 7.14 এর মাত্রায় যদি ভূমিকম্প হয়, এই ভূমিকম্প হওয়ার সাথে সাথে বাংলাদেশের ঢাকা শহরের থেকে প্রায় 70 থেকে 72 হাজার বিল্ডিং মানব সহ মাটির নিচে তলায় যাবে। বলেন, আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। বলেন বলেন, আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। 70 থেকে 72 হাজার বিল্ডিং যদি তলায় যায়, আমাদের এই 6তলা বিল্ডিং এর ভিতরে যদি 4টা ইউনিট হয়, কয়টা পরিবার বাস করে?
বড় বড় গার্মেন্টসের ভিতরে কত শত শ্রমিক খাটে, কত হাজার শ্রমিক খাটে, একটা মার্কেটের মধ্যে কত মানুষ কাজ করে। ও আল্লাহ, ও আল্লাহ, আপনি আমাদেরকে এই আযাব থেকে হেফাজত করেন। এবার এই আযাব কেন আসে, এটা জানার দরকার আছে না নাই? আপনাদের নাই? যদি থাকতো তাহলে আরো জোরে কইতেন, আছে না? আরেকটু জোরে বলে, আসেনি? এবার আল্লাহ দিতেছে জবাব।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।
জলস্থলের মধ্যে যত বিপর্যয় হয়, যত অবস্থার পরিবর্তন হয়, দশে এই সব বিপর্যয়গুলি বান্দা, এগুলি সব আইদিন নাস, মানুষের হাতের কামাই। আল কাসবু উপার্জন করা, ইয়াদুন হাত, নাস মানুষ, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলি মানুষের হাতের কামাই। আমাদের ঘরে ছোট বাচ্চারা আছে না? বাচ্চারা, এই বাচ্চা যখন মনে করেন এই বাচ্চাটা বিরক্ত করতেছে, বাচ্চা যখন বিরক্ত করে, বাপ মায় বিরক্ত হইয়া কি বলে? এই তুই আর আমারে ডিস্টার্ব করিস না, এই যা তো এনতে, এই আর করিস না, এরকম ধমক দেয় কি দেয় না? ঠিক আল্লাহ বলেন, জমিনের উপর যখন গুনাহ হয়, গুনাহ হয়, সমুদ্রের মধ্যে গুনাহ হয়, জমিনের উপর গুনাহ হয়, পৃথিবীর আনাচে কানাচে যখন গুনাহ হয়, গুনাহ এই পরিমাণ গুনাহ হয়, গুনাহ হয়, জমিন আর এই গুনার ভার সইতে পারে না। তখন জমিন আল্লাহকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমার উপর এমন গুনাহ হইতেছে, আমি সহ্য করতে পারতেছি না। আল্লাহ, আমার সহ্য করার ক্ষমতা নাই। আল্লাহ ওই যে মাছ যে আল্লাহ তৈরি করছে, আল্লাহ ওই মাছকে হুকুম করে, দে একটু লাড়াইয়া। মাছ যখন লাড়া মারে, কোথাও চীন, কোথাও আমেরিকা, কোথাও সিঙ্গাপুর, কোথাও মালয়েশিয়া, কোথাও তুরস্ক, কোথাও চীন, সব কিছু ওই মাছের লাড়ানিতে ভূমিকম্প সৃষ্টি হয়, মাটির উপরের বিল্ডিং মাটির নিচে ধসে যায়। এবার বুঝছেন ভূমিকম্প কেন হয়? কেন হয়? মানুষের গুনার কারণে। জোরে বলেন, ভূমিকম্প কেন হয়? এবার বাঁচার উপায়ও তো জানার দরকার আছে। বাঁচার উপায় কি, সেটাও আল্লাহ বলে দিছে। বাঁচার উপায় হইল তওবা। বাঁচার উপায় কি? আল্লাহ, যত গুনাহ করছি, যত অন্যায় করছি, যত অপরাধ করছি, আল্লাহ আপনার কাছে মাপ চাই। ওগো আল্লাহ, আমি আর গুনাহ করব না। আল্লাহ, আমার গুনার কারণে আপনি জমিনের উপর আযাব আর গজব দিয়ে আমাদেরকে শেষ করে দিয়েন না। বান্দা যখন চোখের পানি ছাড়ায় আল্লাহর কাছে তওবা করে, কয়, তুই যতই গুনাহ করছস বান্দা, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছস, তো তোর চোখের পানিটা চোখের থেকে বাইর হইয়া নাকের আগে আসার আগে আগে আমি তোর পিছনের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিই।
তাহলে ভূমিকম্প গুনার কারণে আসে। ভূমিকম্প থেকে বাঁচার উপায় হলো তওবা। আমরা তওবা করবো তো ইনশাআল্লাহ? আজকে এই পর্যন্ত, আজান হইতেছে, যদি সামনের সময় সুযোগ হয় ইনশাআল্লাহ বলবো। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম শুনলাম সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।